আপনার শিশুকে কি খাওয়াবেন আর কি খাওয়াবেন না, খুব কমন একটা কোশ্চেন কিন্তু। Occupational therapist Mohammad Nazmul Hassan বলছি। আচ্ছা, আমি রিসার্চের উপরে কথা বলবো। হ্যাঁ, এটার উপরে আমার বড় একটা রিসার্চ করেছিলাম। এই রিসার্চটা নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো, কিন্তু সম্পূর্ণ বলবো না, আমি অল্প কিছুক্ষণের মধ্যে আমি শেষ করার চেষ্টা করবো। হ্যাঁ, আমি ডিপে যাব না। হ্যাঁ হ্যাঁ, তো সেটা হলো যে আপনারা হয়তো বা শুনে থাকবেন অনেকে যে gluten free and casein free, gluten R casein জাতীয় খাবারগুলো কিন্তু গড় পর্তায় আমরা সবার জন্য নিষেধ করে থাকি, ঠিক না? যে মেডিসিন ডক্টররা মানে ডক্টররা নিষেধ করে থাকে। হ্যাঁ, গ্লুটিন ফ্রি এবং কেসিন ফ্রি খাওয়া মানে খাবারগুলো খাওয়াইতে হবে। যে খাবারগুলোতে গ্লুটিন আছে, যেমন গ্লুটিন আছে কোন খাবারগুলোতে, যেমন আপনার দেখা গেছে যে আটা, ময়দা, এই যে বিস্কিট জাতীয়, যে এক কথা বেকারি যত আইটেম আছে সব খাবারে কিন্তু গ্লুটিন আছে, কেসিন আছে, যেটা কোথায় দুধ, হ্যাঁ চকলেট, মানে দুধ জাতীয় যত খাবার আছে সেগুলাতে কিন্তু ক্যাসিন আছে। তো সেই খাবারগুলো খেলে দেখা গেছে যে বলা হয়ে থাকে যে শিশুরা হাইপার হয়ে যায়। হ্যাঁ, তো শিশুরা হাইপার হয়ে যায়, শিশুরা অস্থির হয়ে যায়, এটা শিশুদের ডেভেলপমেন্টে অনেক প্রভাব ফেলে, বিভিন্ন ধরনের কথা বলা হয়ে থাকে আসলে। হ্যাঁ, আবার দেখা গেছে যে তারাই আবার দেখা গেছে মার্কেটে বিভিন্ন ধরনের চকলেট নিয়ে আসছে, বিভিন্ন ধরনের বেকারি আইটেম নিয়ে আসছে যে আপনারা এই প্রোডাক্টটা খান, এটা আমেরিকার তৈরি, এটা ইউরোপের তৈরি, এই চকলেটটা খেলে, এই দুধটা খেলে, এই বিস্কিটটা খেলে আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না, ঠিক না? এগুলো টোটালি একটা মার্কেটিং পলিসি আমার কাছে মনে হয়, ঠিক আছে? আমি নিজে কিন্তু দেশের বাইরে কাজ করেছি, আমি মালয়েশিয়াতে দেখেছি, আমি দেখেছি যে স্কুলগুলোতে কিন্তু এগুলা জিনিসগুলা কিন্তু বা থেরাপি সেন্টারগুলোতে এই জিনিসগুলো একদমই ফলো করা হয় না। হ্যাঁ, একদমই ফলো করা হয় না। আপনার আগে যেটা করতে হবে সেটা হলো অ্যালার্জিক টেস্ট। হ্যাঁ, আপনার ফুড অ্যালার্জি টেস্ট করতে হবে। জি, আপনি চাইলে সিঙ্গাপুর চলে যান, মালয়েশিয়া চলে যান, থাইল্যান্ডে চলে যান, হ্যাঁ, এই দেশগুলোতে গিয়ে আপনি অ্যালার্জিক টেস্ট, বা বাংলাদেশে যাদের সামর্থ্য নেই তারা বাংলাদেশে করেন। বাংলাদেশে অনেক হসপিটালে, সরকারি বেসরকারি হসপিটালগুলোতে কিন্তু আপনার এই অ্যালার্জিক টেস্টগুলো করে, ল্যাকটিক অ্যাসিড টেস্ট করেন, ঠিক না? যে দুধের কি অবস্থা, যে আপনার অ্যালার্জিক রিয়াকশন হয় কিনা আদৌ, ঠিক আছে? আমাদের অনেকের আছে না যে চিংড়িতে সমস্যা হয়, তাই বলে কি সবাই চিংড়ি খাওয়া বাদ দিচ্ছি নাকি, ঠিক না? আমরা তো মানুষ, ওদেরকে মানুষ হিসাবে ভাবতে হবে আসলে। হ্যাঁ, অটিজম হিসাবে ভাববেন না দয়া করে, একজন স্বাভাবিক সুস্থ মানুষ হিসেবে চিন্তা করতে হবে। ওদেরও সমস্যা আছে, আমাদেরও অনেক সমস্যা আছে। আমাদের যে প্রতিবন্ধকতা নাই তা কিন্তু না, আমরা কিন্তু চাইলেই সবকিছু করতে পারি না। হ্যাঁ, আমাদেরও অনেক ডিসঅর্ডার আছে, দয়া করে এটা ভাবার চেষ্টা করতে হবে। আপনার ফুড অ্যালার্জি টেস্টগুলো করেন যতগুলো পারেন। হ্যাঁ, আপনার আমাদের যে বাংলাদেশিরা, আমাদের বাংলাদেশের খাবার কিন্তু এই ইন্ডিয়ানদের খাবারের সাথে মিলবে না, পাকিস্তানিদের খাবারের সাথে মিলবে না। হ্যাঁ, যদিও তারা সাউথ এশিয়ার, আমাদের বাংলাদেশিদের খাবার একটু অন্যরকম। হ্যাঁ, একটু এটা টেস্টই অন্যরকম। যারা বিদেশে গেছেন ইন্ডিয়ান খাবার খাইছেন বা বিভিন্ন দেশের খাবার, আমাদের আশেপাশে নেই তাদের খাবার। হ্যাঁ, আমাদের খাবারের টেস্ট এবং স্বাদই অন্যরকম, ঠিক না? মানে অনেক সুস্বাদু খাবার আমাদের বাঙালিদের খাবার, আলহামদুলিল্লাহ। তো এই টেস্টগুলো আপনাকে অবশ্যই আপনার করে নিতে হবে।
আচ্ছা, তো এই টেস্টগুলো যখন আপনি করবেন তখনই কিন্তু আপনি জানতে পারবেন যে আমি এরকম অনেক শিশু পাইছি যাদের এই গ্লুটিন কেসিন খাবার বাদ দেওয়ার ফলে কোনো লাভই হয় না, হাইপার অ্যাক্টিভিটি কমে নাই, অথচ দেখা গেছে যে তার অ্যালার্জি পাইছে মুরগির মাংসে গিয়ে, গরুর মাংসে অ্যালার্জি পাইছে, ঠিক আছে? এই জন্যই বলছি যে টেস্টটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আচ্ছা, আরেকটা যেটা জিনিস হলো, হ্যাঁ, এই খাবারগুলোতে দেখা গেছে যে আপনি সবসময় কেন খাওয়াবেন? রাতে ঘুমানোর আগে কি আমরা চকলেট খাবো নাকি বা কফি খাবো নাকি? না, অবশ্যই না। দিনের শুরুর দিকে আপনি খাওয়াতে পারেন, বাচ্চার এনার্জি লাগবে। বাচ্চার এনার্জি না থাকলে বাচ্চা কাজ করবে কিভাবে? কারণ এই খাবারগুলো বাচ্চাকে প্রচুর পরিমাণে এনার্জি দেয়। হ্যাঁ, বাচ্চা যে থেরাপি সেন্টারে পাঠাচ্ছেন থেরাপি নেওয়ার জন্য প্রচুর এনার্জি, বাচ্চা কাজ করবে। বাচ্চাকে যে এনার্জি দিচ্ছেন না, বাচ্চা তো ম্যালনারিশ হয়ে যাবে, নিউট্রিশনে ভুগবে। হ্যাঁ, তার ভিটামিন সাপ্লিমেন্টগুলো দেখতে হবে পর্যাপ্ত পরিমাণে আছে কিনা, তার ভিটামিনগুলো, তার মিনারেলসগুলো, তার জিঙ্ক, আয়রনের জিনিসটা দেখতে হবে যারা প্রচুর পরিমাণে আয়রন আছে কিনা তার শরীরে, জিঙ্ক আছে কিনা, মিনারেলস আছে কিনা, ভিটামিনগুলো আছে কিনা, হ্যাঁ, B6, B12 এই জিনিসগুলা দেখতে হবে। ভিটামিন ডি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বাচ্চার স্মরণ শক্তির জন্য, মেমোরির জন্য, বাচ্চার অ্যাক্টিভনেসের জন্য কিন্তু ভিটামিন ডি অনেক উপকারী। তো এই জিনিসগুলো দেখতে হবে ডেফিসিয়েন্সি আছে কিনা। আপনি খাবারের পিছনে পড়ে থাকলে হবে না, সব ধরনের খাবার খাওয়াবেন, যেগুলো হালাল সব খাবার খাওয়াবেন, ক্লিয়ার? কিন্তু আপনাকে অবশ্যই ব্যালেন্স ডায়েট মেনটেন করে খাইতে হবে। নিশ্চয়ই আমি এক বসায় 1 কেজি গরু মাংস খেয়ে ফেলবো না, আমি এক টুকরা দুই টুকরা খেতে পারি, ঠিক না? এই জিনিসটা আপনাকে খেয়াল করতে হবে, আপনি এই জিনিসটা একটু খেয়াল করবেন। আচ্ছা, তারপরে যে জিনিসটা হলো যে আপনি বিভিন্ন ধরনের কি কি খাওয়াতে পারেন, আপনি ফ্রুটস খাওয়াতে পারেন, ভেজিটেবল খাওয়াতে পারেন, ডার্ক গ্রিন ভেজিটেবলগুলো অবশ্যই খাওয়াতে পারেন। পটেটোর মধ্যে কিন্তু পটেটো কিন্তু গ্লুটেন ফ্রি, <laughs> ঠিক না? তো পটেটো আপনি হোমমেড ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াতে পারেন, আপনি কারি পাপ খাওয়াতে পারেন, বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে যে ভাজাগুলো আছে, হ্যাঁ, ইয়ামি, তো এই জিনিসগুলো কিন্তু আপনি খাওয়াতে পারেন। আপনি যদি পিওর তেল ব্যবহার করেন, সরিষার তেল ব্যবহার করেন, নারকেল তেল ব্যবহার করেন, সয়াবিনটা ব্যবহার করবেন কেন? এটা তো বিষ। হ্যাঁ, আপনি এগুলা দিয়ে তৈরি করেন, আপনার কাছে অনেক ভালো থাকবে। হ্যাঁ, আপনারা যারা মিডল ইস্টে গেছেন দেখবেন যারা প্রচুর তেল খায়, কিন্তু ওদের হার্ট রেট খুব কম, হার্ট অ্যাটাক করা, স্ট্রোকের পরিমাণ অনেক কম। কেন? কারণ ওরা ফ্রেশ জিনিসটা খায়, ওরা আমাদের মতো এই 2 নম্বর জিনিস খায় না। হ্যাঁ, এই জিনিসটাকে বিনস খাওয়াতে পারেন, বিভিন্ন ধরনের সিড খাওয়াতে পারেন, ডিম খাওয়াতে পারেন বাচ্চাটাকে। অবশ্যই আপনি সামুদ্রিক মাছ খাওয়াতে পারেন, কারণ ওমেগা 3 বা ওমেগা যে ওমেগার মেইন সোর্সটা, কড লিভার মেইন সোর্সটা কিন্তু সামুদ্রিক মাছ। প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ আপনি খাওয়াতে পারেন বাচ্চাটাকে। হ্যাঁ হ্যাঁ, রাইস খাওয়াতে পারেন, রাইস দিয়ে বিভিন্ন ধরনের খাবার বানাতে পারেন, ঠিক না? এই ধরনের জিনিস মধু খাওয়াতে পারেন, মধুটা কিন্তু ন্যাচারাল সোর্স এবং এটা সুন্নাহ, এটা খাওয়াতে পারেন, এটা কিন্তু খুব ভালো কাজ করে বাচ্চাদের জন্য, ঠিক না? এখন যেহেতু ঠান্ডা সর্দির সময় আপনারা কিন্তু রেগুলার বেসিসে একটু মধু কালিজিরা বাচ্চাকে খাওয়াতে পারেন, এই জিনিসগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারেন। হ্যাঁ হ্যাঁ, আটা জাতীয় জিনিস আপনারা গমটা আপনারা সাদা আটাটা না কিনেন, আপনারা লাল আটাটা কিনেন, একটু ফ্রেশ জিনিসটা দেন, অল্প পরিমাণে খাওয়ান, কারণ এগুলো বাদ দিলে সব খাওয়া বন্ধ। দুধ আপনি ফ্রেশ ন্যাচারাল ঘাস, যে গরুটা ঘাস খাচ্ছে এরকম সোর্স খুঁজে বের করেন, অবশ্যই আপনি পেয়ে যাবেন, আল্লাহ আপনাকে মিলাই দিবে। এই ধরনের জিনিসগুলা আপনারা অবশ্যই ইয়া করবেন। আর পাশাপাশি খাবার নিয়ে খেলতে হবে। অনেক বাচ্চাদের আছে যে খাবারের মধ্যে খাবার খেতে চায় না, হ্যাঁ, টেক্সচারটা, টেম্পারেচারটা খেয়াল করে এই জিনিসগুলো দিয়ে মাঝে মাঝে আপনাকে খাবার নিয়ে খেলতে হবে। মাঝে মাঝে ওকে আলু ভর্তা বানাইতে দিতে হবে, বেগুন ভর্তা বানাইতে দিতে হবে, পেঁপে ভর্তা বানাইতে দিতে হবে, তাহলে সেই স্মেল নিবে, গন্ধ নিবে, একটু খাবে। এইভাবে কিন্তু আপনারা আস্তে আস্তে কিন্তু তাকে যে কোনো একটা খাবার সম্পর্কে আগে একটু সচেতনতা করতে পারেন যে আমি যে খাবারটা খাবো একটু স্মেল নিয়ে দেখি, আমার ব্রেনটা তৈরি হয়ে গেল যে আমি একটু পরেই কিন্তু আমি চিকেনটা খাবো, ঠিক আছে, সাথে সাথে খেয়ে ফেলবো না। এবং খাবারটা যেন দ্রুত না খায়, আস্তে আস্তে খায়, যেন ডাইজেশনের কারণেও কিন্তু অনেক সময় ঝামেলা হয়, ঠিক আছে। আমাদের বাচ্চারা কি করে একদম গবা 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 সব খেয়ে ফেলে, এই জিনিসটা যেন না করে আস্তে আস্তে তাকে খাওয়ানো শেখাইতে হবে, খুব স্লোলি খাওয়াতে শেখাতে হবে। খাওয়ার আগে এবং পরে সাথে সাথে পানি খেতে দেওয়া যাবে না, মিনিমাম 10 মিনিট পরে আপনাকে পানি খেতে হবে খাবারের পরে, এবং খাবারের আগেও কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট আগে পানি খাওয়াই নেবেন। খাবারের সময় অল্প একটু পানি দিবেন, যেটা মুখ পরিষ্কার করার জন্য, এর আগে কিন্তু পানি দিবেন না, তাহলে খুব ভালো ডাইজেশন হবে। কারণ ডাইজেশনটা না হলেও কিন্তু আমাদের বাচ্চারা খাবার হাইপার হয়ে যায়, শুধু শুধু খাবারকে দোষ দিয়ে লাভ নেই। হ্যাঁ, আপনি যদি বাইরের চকলেট খাওয়ান, চকলেটগুলোর মধ্যে প্রচুর পরিমাণে সিজ দেওয়া থাকে, কেমিক্যাল দেওয়া থাকে, এই কেমিক্যালগুলো তো খুব খারাপ। হ্যাঁ, এগুলো আপনি খাওয়াচ্ছেন কেন? আপনি বাসায় যতটুকু সম্ভব আপনি কোকো পাউডার কিনে নিজে নিজে হোমমেড চকলেট বানানো শুরু করেন। একজন মায়ের অনেক ভূমিকা আছে, বাবার অনেক ভূমিকা আছে। হ্যাঁ, ওকেও শেখান কিভাবে বানাতে হবে, সালাদ খাওয়াটা ট্রাই করার চেষ্টা করেন, হ্যাঁ, প্রোবায়োটিকটা দেওয়ার চেষ্টা করেন, মানে দইটা খাওয়ানোর চেষ্টা করেন, ঠিক না? এইভাবে কিন্তু আপনারা রুটিনটা চেঞ্জ করে নিতে পারেন। তো